দৈনিক রাশিফলে আপনাকে স্বাগতম। আজ রবিবার ১১ জানুয়ারি ২০২৬। মেষ রাশি, দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। অংশীদারি ব্যবসা বাণিজ্য ভালো রোজগারের যোগ। পারিবারিক কাজে জীবনসাথীর সাহায্য লাভ। মেষ রাশির শুভ সংখ্যা ৭২। বৃষ রাশি, কর্মক্ষেত্রে সহকর্মীর সাহায্য লাভ। আর্থিক ক্ষেত্রে উন্নতি হবে। ব্যবসায়িক কাজের জন্য নতুন কর্মচারী নিয়োগ দিতে পারেন। আজ বাক নিয়ন্ত্রণ করতে চেষ্টা করুন। বৃষ রাশির শুভ সংখ্যা ৩৩। মিথুন রাশি, মেধাবীদের দিনটি সাফল্য লাভের। শিল্পকলা কাজে ভালো রোজগার হবে। গৃহস্থলী জীবনে সন্তানের সাহায্য লাভ। পারিবারিক কাজে উন্নতি হবে। মিথুন রাশি শুভ সংখ্যা ২৪। কর্কট রাশি, পারিবারিক প্রত্যাশা পূরণ হবে। স্থাবর সম্পত্তি সংক্রান্ত কাজে আজ সফলতা। ব্যবসা বাণিজ্য আত্মীয় স্বজনের সাহায্য লাভ। গৃহস্থলী কাজে মায়ের পরামর্শ উন্নতি। কর্কট রাশি শুভ সংখ্যা ৪৯। সিংহ রাশি, আজ গার্মেন্টস ও বস্ত্র ব্যবসায় ভালো রোজগারের আশা। গৃহস্থলী কাজে ছোট ভাই বোনের সাহায্য লাভ। পাড়া প্রতিবেশীর সাথে সম্পর্কের উন্নতি। সিংহ রাশি শুভ সংখ্যা ২৬। কন্যা রাশি, খুচরা পাইকারি ব্যবসা বাণিজ্য আজ সফলতার। সঞ্চয়ের চেষ্টা অগ্রগতি। হোটেল ও রেস্তোরাঁ ব্যবসা বাণিজ্য আজ সফলতার। সঞ্চয়ের চেষ্টা সফল হবেন। কন্যা রাশি শুভ সংখ্যা ৬৭। তুলা রাশি, কাজে কর্মে উন্নতির দিন। সামাজিক ও সাংগঠনিক কাজে সম্মানিত হবেন। গৃহস্থলী কাজে জীবনসাথীর সাহায্য পাবেন। চাকরিজীবীদের আজ ভালো উন্নতি হবে। তুলা রাশি শুভ সংখ্যা ৯১। বৃশ্চিক রাশি, আজ পরিবহন ও ট্রাভেল এজেন্সি ব্যবসা বাণিজ্য রোজগার বৃদ্ধি। প্রবাসী বন্ধুর সাহায্য পাবেন। পারিবারিক ব্যয় বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশির শুভ সংখ্যা ৭৬। ধনুরাশি, বকেয়া টাকা আদায়ের উন্নতি হবে। চাকরিজীবীদের বাড়তি রোজগারের সুযোগ আসবে। গৃহস্থলী কাজে বড় ভাই বোনের সাহায্য পাবেন। বন্ধুদের সাথে কোথাও বেড়াতে যেতে পারেন। ধনুরাশি শুভ সংখ্যা ৩৪। মকর রাশি, আজকের দিনটি কর্মক্ষেত্রে সাফল্য লাভের। জীবন জীবিকার ক্ষেত্রে পরিবর্তন হবে। প্রভাবশালী ব্যক্তির সাহায্য লাভ। পিতার সাথে কোথাও বেড়াতে যেতে পারেন। মকর রাশি শুভ সংখ্যা ৪৫। কুম্ভ রাশি, ভাগ্য উন্নতির দিন। জীবন জীবিকার জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। শিক্ষা ও গবেষণামূলক কাজে সফল হবেন। ব্যবসায়িক কাজে সফলতা। কুম্ভ রাশি শুভ সংখ্যা ৪৩। মীন রাশি, আর্থিক ঝুঁকিপূর্ণ বিনিয়োগ বিষয়ে সতর্ক হতে হবে। নতুন কোনো ব্যবসা প্রস্তাব পেতে তা বুঝতে শুনে নিতে হবে। গৃহস্থলী কাজের জন্য কিছু টাকা ঋণ করতে হবে। মীন রাশি শুভ সংখ্যা ৮০।